Hello everyone, welcome back to my channel Akondo কিচেনে সবাইকে স্বাগত। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল, প্রথমেই লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আজকে রান্না করব আলু পটল দিয়ে মাছের ঝোল। এর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। মাছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিব। মাছের সঙ্গে এই মশলাগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা যদি 10 মিনিট রেখে দেওয়া যায় তাহলে মাছের ভিতরে খুব ভালো করে লবণ হলুদ মশলা ঢুকে যায়, তাহলে মাছটা কিন্তু খেতে বেশি মজা লাগে। আমি 10 মিনিট রেখে দিয়ে তারপরে এটা ভেজে নিব। একটা কড়াইয়ে তেল দিয়ে আমি মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। আমি এখানে নিয়েছি রুই মাছ, তবে যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। মাছগুলো আমি ভেজে এখন এগুলো উঠিয়ে রাখবো। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই কিন্তু পটলের তরকারি পছন্দ করে না, এভাবে রান্না করলে এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে পটল এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী পটল কেটে নিতে পারেন। পটলের গাটা আমি একটু হালকা বটি দিয়ে কেটে দিয়েছি, এটা অপশনাল, না দিলেও হবে। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে কেটে দিয়েছি। পটলে কিন্তু আমি লবণ আর হলুদ মেখে এটা ভেজে নিব। খুব বেশি ভেজে নিব না, হালকা একটু ভেজে উঠিয়ে রাখবো। ওই তেলেই দিয়ে দিব আমি আলু। আলুতেও আমি লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আলুতে লবণ মেখে রাখলে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে, এই পানিটা ফেলে দিতে হবে। এই পানিটা ফেলে দিয়ে আমি আলুটা এখন ভেজে নিব। আলুটাও আমি একটু লাল লাল করে ভেজে এখন উঠিয়ে রাখবো। অন্য একটা কড়াইয়ে দিয়ে দিব তেল আর দিয়ে দিব এক মুঠ পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এরকম করে একটু আমি ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব বাদবাকি মশলাগুলো। দিয়ে দিব আদা রসুন বাটা আর এখানে দিয়ে দিব আমি সাদা সরিষা বাটা। চাইলে আপনি কালো সরিষা বাটাও নিতে পারেন। এই সরিষা বাটা দিয়ে এভাবে পটল রান্না করলে এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু তেলের সঙ্গে ভেজে নিব, তাহলে সুন্দর একটা কালার আসবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিব একটু গরম পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। এই মশলাতেই আমি ভেজে রাখা মাছগুলো কষিয়ে নিব, তাহলে মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিব ভেজে রাখা মাছ। এই মাছটা দিয়ে আমি মশলার সঙ্গে একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব।
আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আর আপনাদের কমেন্ট পড়তে তো আমার খুব ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সবগুলো মাছ এই মশলা থেকে এখন উঠিয়ে রাখবো। তারপরে এখানে আমি দিয়ে দিব আলু। এখানে তার আগে আমি একটু দিয়ে দিলাম 1 চা চামচের মতো টমেটো সস। এখানে চাইলে ফ্রেশ টমেটোটাও ব্যবহার করা যাবে। এই আলুটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। এই পটলটা দিয়ে আলু পটল সব কিছু আমি মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য এখানে দিয়ে দিব একটু গরম পানি। রান্নাতে গরম পানি ব্যবহার করলে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর রান্নার টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রান্নাতে কিন্তু গরম পানি ব্যবহার করার। আমি কিছুক্ষণ এটা রান্না করে নিব। উপরে যখন এইরকম তেল উঠে আসবে তখন বুঝে নেবেন যে হ্যাঁ, আপনার কষানোটা সুন্দরভাবে হয়েছে। আমি খুব ভালো করে সবগুলো মশলার সঙ্গে সবজিটা আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই রান্নাটা হতে আর খুব বেশি সময় লাগবে না, যেহেতু আলু পটল আমি ভেজে নিয়েছি। আমি এখানে এখন দিয়ে দিব মাছ। এই মাছগুলো দিয়ে এই বাটিটা ধুয়ে আর একটু পানি এখানে দিয়ে দিব। এই পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কয়েক মিনিট। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটু ঝোল রেখে এটা নামিয়ে নিব। এখানে দিয়ে দিব আমি একটু মাছের মশলা, খুব বেশি না, হালকা। এইটা দিয়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর 1-1.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নিব। এটার কালারটা দেখেই কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। এই তরকারি থাকলে ভাতের সঙ্গে আর কিন্তু কোনো কিছুই লাগবে না। আমি একটা আলু খন্তার সাহায্যে কেটে দেখলাম, হ্যাঁ, আলুটা খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটা দমে রেখে দিব 2 মিনিটের জন্য। তারপরে এটা আমি নামিয়ে নিব। একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আবারও আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।